আজকে আমি খালি হাতে এসেছি আমার শ্বশুর বাড়িতে, হাতে করে কিছুই নিয়ে আসতে পারিনি। আমার হাতে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার শাশুড়ির। কয়েকদিন হচ্ছে আমরা ওই বাড়িতে যাই না, আর হচ্ছে আমার মেয়েকে মানে ওনার নাতনিকে দেখতেও পায় না, যার কারণে অনেক বেশি কষ্ট লাগছিল। অনেকগুলো নাস্তা নিয়ে স্কুলেই চলে গেছে। আর আমিও আজকে বাসা থেকে কিচ্ছু নিয়ে আসি নাই, এ বাড়িতে আসবো ওই উদ্দেশ্যে বের হয়েছিলাম, বাট কিছুই আনতে পারিনি। সব সময় আসার সময় বাসা থেকে যেটা থাকে সেটাই নিয়ে আসি, আর ওইগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তখন আপনারা আমাকে কত কথা শোনান। যেহেতু আমি আমার ডেইলি লাইফ নিয়ে ভিডিও বানাই, তো আমি প্রত্যেক দিন যা করি তাই তো দেখাবো, তাই না? এসে আমি খাবার খেতে বসলাম। কি রান্না করছে দেখেন, আলু দিয়ে ডাল দিয়ে ভাজি করছে, আর চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে আলু দিয়ে রান্না করছে। অনেক মজা হয়েছিল। আমি এসে খাবার খেতে বসে গেছি, তাও আবার আমার শাশুড়ি চুপ করে দাঁড়াইছে, বলতেছে এগুলা দিয়ে খেতে পারবা না, আমি একটা ডিম বের করে ভাজি করে দিই। আর আমার কিন্তু এগুলোই অনেক বেশি মজা লাগছিল, যার কারণে আমি এসে তাড়াতাড়ি খাবার খেতে বসে গেছি। কিন্তু ওনার মন তো আর মানতেছিল না, তাড়াতাড়ি গিয়ে মুরগির খোয়ার থেকে ডিম বাইর করা শুরু করলো। এই বয়সেও ঘরে হাঁস মুরগি পালন করে, হাঁসের ডিম মুরগির ডিম এগুলো প্রায় সময় ঘরে থাকে, আর মুরগি তো আমরা খেতেই পারি কয়েকদিন পর পর। অনেকবার বলেছিল যে ডিমগুলো ভাজি করে দিবে, কিন্তু আমি মানা করছি, কারণ এগুলো বাচ্চা দিলে ভালো হবে। সবাই এই বাড়ির পরিবেশ নিয়ে আমাকে কত রকমের কথা শোনান। এই ওয়ার্ড্রপটা আমাদের ঘরে ছিল, এটা দিছিলাম, এখানে সুন্দর করে আমার শাশুড়ি সাজাইছে। এই ঘরের পরিবেশটা আগে যেমন ছিল তার চেয়ে 10 গুণ ভালো হয়েছে। যেমন এই বিছানা চাদরটা আমি আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে গেছিলাম, এটা না পেরে সবসময় উঠায় রাখে। আমি আসবো শুনলে তাড়াতাড়ি সব বের করে আবার ইয়ে করে, কারণ আমি তো চিল্লাফাল্লা করি, কারণ এগুলো দিছি ব্যবহার করার জন্য, কেন তুলে রাখবে? একটা কিছু দিলে সেটাই তুলে রাখবে, বলবে নষ্ট হয়ে যাবে, কেন এরকম হবে, আমি দিয়েই তো ব্যবহার করার জন্য, কত বোঝাই। আমি খালি হাতে আসছি ঠিকই, কিন্তু তাদের জন্য ঠিকই একটা জিনিস নিয়েই আসছি, কারণ এইভাবে খালি হাতে আমি আসতে পারি না। আর এইটা এত বেশি সুন্দর কিউট ছিল মেডিসিন বক্স। আর আমার শাশুড়ি নিত্যদিনের সঙ্গী এখন মেডিসিন, এত এত ওষুধ খায় বেচারা, যেটা দেখলেও খুবই খারাপ লাগে। তো আমরা সব সময় চেষ্টা করি ওনার মন মানসিকতা যেমন, উনি যেভাবে চলতে চায়, যেটা চায়, যেরকমটা থাকতে চায় সেভাবেই রাখার জন্য। এটা এতটা বেশি কাজে দিবে ওনাদের জন্য, তো এটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম। এটাতে সুন্দর করে চেম্বারগুলো ভাগ ভাগ করা আছে, 3 বেলায় ওষুধ খেতে হয়, কোনো রকমের প্রবলেম হবে না। খুব সুন্দরভাবে এখন ওষুধ গুছিয়ে দিয়ে যাব। এই মেডিসিন বক্সটা বের করে যখন আমি আমার শাশুড়িকে বুঝিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে রাখবেন, তখন খুব আফসোস করে বলতেছিল, ইস রে, গতকালকেও আমি খালি পেটের ওষুধ ভরা পেটে দুইটা একসাথে খেয়ে ফেলছি। উনি তো আর চিনে না, ওষুধের নামও পড়তে জানে না, যখন এইভাবে করে বুঝিয়ে দিব তখন আর ভুল হবে না। সুন্দর করে আমি সব গুছিয়ে দিয়ে যাচ্ছি যাতে কোনো ভুল না হয়। আর আমি হচ্ছে বাড়ির বড় বউ, আমি এখন চলে গেলেও সমস্যা নাই, এখানে কিন্তু ওনার মেজো ছেলের বউ আছে, সেও কিন্তু যথেষ্ট দেখাশোনা করে, সে এই বাড়িতেই থাকে। যেহেতু আমার বাড়ি আলাদা তো আমাকে চলে যেতেই হবে, বাড়ি আলাদা হলেও কিন্তু অন্যান্য কিছু আলাদা হয়। এই মেডিসিন বক্সটা আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেই। এটাতে আলাদা আলাদা কি সুন্দর ভাগ ভাগ করে চেম্বারগুলো দেয়া আছে। বৃদ্ধ বয়সে আমাদের কিন্তু নিত্যদিনের সঙ্গী হয়ে যায় মেডিসিন। আর ওই সময় কোনটা কিভাবে কি করা হয় কোনো কিছুই বোঝার মতো সেন্স থাকে না। আমি যেমন এটা আমার শাশুড়ির জন্য নিয়ে এসে দিছি, তো আপনারা চাইলে কিন্তু আপনার পরিবারে আপনার মা বাবার জন্য অথবা নানি দাদির জন্য এটা নিয়ে নিতে পারেন। এটার কোয়ালিটিও অনেক ভালো, মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি। এটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ চারু মার্ট থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে, প্লিজ ভিজিট করে আসবেন। মেডিসিন বক্সটাতে সবগুলো মেডিসিন ঠিকঠাকভাবে রেডি করে আমি হচ্ছে ওনাদের চোখের সামনে রাখতেছি, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর এই বাড়ির পরিবেশ নিয়ে আপনারা আমাকে কেন কথা শোনাবেন? আমি আমার নিজের বাড়িতে থাকি, আর এই বাড়িতে ওনাদের তিনটা ছেলে আছে, তাদের দায়িত্ব, আমার কি বেশি দায়িত্ব বলেন?